ঠিক কিনা? জাগো বাহে কোনটে সবাই, কি বলে? জাগো বাহে কোনটে সবাই। সময় এসেছে, পরিবর্তন হবে। হ্যাঁ, কি বলেন? অনেক দল কি বলে জানেন? অনেক দল বলতেছে যে নির্বাচনের আগে নাকি এটিএম কার্ড দিচ্ছে, দিচ্ছে কিনা? আওয়াজ হয় না কেন? ওই কার্ড দিয়ে নাকি আবার গের গের করে টাকা বের হবে, হবে? হবে কিনা? আমি নির্বাচন বাদ দেবো যদি 12 তারিখের আগে আমারও কার্ডটা দেয় আর টাকা বাইর হয়। কি বলেন? কি কর? হবে কিনা? আমরা ধোকাবাজিতে পড়ে গেছি। একজন 10 টাকা চাল খাওয়াইতে চাইছিল, হয়েছে? এখন বলতেছে এটিএম কার্ড দেবে, টাকা নাকি ক্যার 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 করে বের হবে। হবে? প্রতারণা না, মানুষ সত্যবাদী হতে হয়। কি বলেন? হবে কি না? আমি যখন সংসদ সদস্য হব, তার আগে যদি আমি ইশতেহার দেই, what this, আমি তো একটা ইশতেহারও পালন করবো না। কি বলেন? আমার মাথায় আমি কাগজে যা লেখছি সব মিথ্যা কথা লিখছি। কি বলেন? কি আমি বলতেছি চাউল চুরি করবো না, আমি ঠিকই চাউল চুরি করতেছি। কি বলেন? এটা হয় কি না? আমি সার চুরি করবো না, দেখবেন যে সার সিন্ডিকেট হয়ে গেছে। হয়ে গেছে না? হয় কি না? বীজ সিন্ডিকেট হচ্ছে, হয় কি না? তো মিথ্যা কথা ইশতেহারে দেওয়ার কি দরকার? কি বলেন? তাই প্রতারণা থেকে সাবধান হবে। আর একটা শ্রেণী আবার বলতেছে এই মার্কাত ভোট দিলে জান্নাত। কি বলে? ঠিক কি না? বলেন, দলের টপ লিডার বলে না, যারা মাঠে ঘাটে বাড়ি বাড়ি যাচ্ছে তারা বলতেছে এই মার্কায় ভোট দেবেন জান্নাত। জান্নাত হবে নাকি? মার্কায় ভোট দিলে জান্নাত, তাহলে আমিও ভোট দেবো। কি বলেন? কি বলেন? ধর্ম নিজে প্রতারণা করা যাবে না। কি বলেন? যাবে? কারণ ইসলাম শান্তির ধর্ম। কি বলেন? 1450 বছর আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই পবিত্র কোরআন এসেছিল। এসেছিল কিনা? এসেছিল। তিনি সত্যের কথা বলেছেন, বলেছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলেছেন, ও নবী, আপনি মক্কায় আজান দেন, পৃথিবীর আনাচে কোনাচে আমি পৌঁছে দেব। কি বলে? দেবে কিনা? দিয়েছে। আল্লাহ আনাচে কানাচে পৌঁছে দিয়েছে, দিয়েছে কিনা? সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী, আপনি সুসংবাদ দিন, আশারায়ে মুবাশশিরা, 10 জন সুসংবাদ প্রাপ্ত সাহাবী, আপনি সুসংবাদ দিন তাদেরকে, তারা জান্নাতি। কি বলেন? কে সুসংবাদ দিছে? 14.5 বছর আগে যে মহামানব এই পৃথিবীতে এসেছিল, তিনি ঘোষণা দিলেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং তালহা রাদিয়াল্লাহু আনহু সহ এরকম 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। তাহলে কি তারা কি মার্কাত ভোট দিয়ে জান্নাতের সুসংবাদ পেয়েছে?
না।
পেয়েছে?
না।
প্রতারণা করবেন না। ইসলাম শান্তির ধর্ম। প্রত্যেকটি মানুষের একটি অধিকার আছে। যদি আপনি ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠাকারী হবেন, অবশ্যই আপনাকে ভোটটা দেবে। কি বলেন? কিন্তু কোনো ধরনের এই ধরনের ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না। আমি তো মনে করি আপনার যে নেতা উনি নিজে জান্নাতে যাইতে পারবে কিনা মহান রব ছাড়া কেউ জানে না। কি বলেন? করা যাবে না, এটা করতে হয় না। মানুষের পরিচয় তার কর্মে। কি বলে? এই মঞ্চে আমি যদি মনে করতাম কালীগঞ্জ আদিতমারী যে 16টি ইউনিয়ন আছে, প্রত্যেক ইউনিয়ন থেকে 4-5 জন করে ইউপি সদস্য আসবে, আমি সম্ভব। কারণ বিগত 10 থেকে 12 বছর আমি তাদের সাথে কাজ করেছি, সামাজিক কাজ। কি বলেন? কিন্তু আমি এটা করব না। আমি যখন একজন এখানে ভালো প্রতিষ্ঠিত মানুষকে, ভদ্র মানুষকে উঠাবো, সেই মানুষটাকে ডিস্টার্ব করবে তারা। কি বলেন? কারণ আগামী 12 তারিখ হবে একটি ব্যালট বিপ্লব, হবে কিনা? সমস্ত ভোটার বোবা বোবা আছে কিনা? 400-500 উঠান বৈঠক করেছি, বাবা কোনো চিন্তা করিস না, 12 তারিখ খেল দেখে দেবো। কি বলেন? অলরেডি একটি দল মাঠে শুয়ে পড়ে গেছে। কি বলে? কোনো আওয়াজ না আছে না। কারণ 5 তারিখের পর যে ঘটনা ঘটানো হয়েছে, আমার মনে হয় ইতিহাসে আর কোনোদিন হয় নাই। কি বলেন? একটা শ্রেণী শোষক লুণ্ঠন করেছে। কি বলেন? আমরা শুধু বোবার মতো ছিলাম, ছিলাম কিনা? বোবার মতো ছিলাম না আমরা? ছিলাম কিনা? এই বোবারাই আগামী 12 তারিখ ব্যালট বিপ্লবের মাধ্যমে প্রমাণ করবে কালীগঞ্জ আদিতমারীতে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হবে।
হবে কিনা? তাই আসুন আমরা একতাবদ্ধ হই। ঐক্যবদ্ধ জাতিকে কেউ রুখতে দাবিয়ে রাখতে পারে না। পারে? পারে না। আমাদের পরিবর্তন আনতে হবে। খেলা এবং খেলোয়াড় যদি আগের মতো হয়, পরিবর্তন হবে? হবে কিনা? হবে। আমাদেরকে সিন্ডিকেট মুক্ত থাকতে হবে, নারী সমাজের জন্য কাজ করতে হবে। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ। আপনারা 12 তারিখের একটি ভোট মোটর সাইকেল মার্কায় হলে কি হবে জানেন? কি হবে? আজকের শিশু আগামী 10 বছর পর, 5 বছর পর মনে করবে আমরা সিঙ্গাপুর সিটিতে আছি। কি বলে?
আদিতমারী কালীগঞ্জে কোনো নেতা আছে রে?
এই সেই নেতা শান্ত ভাই, আলোচনায়, সংসদে, রাজপথে, সব জায়গায়।
শান্ত ভাইয়ের মার্কা,
মোটরসাইকেল মার্কা,
শান্ত ভাইয়ের মার্কা,
মোটরসাইকেল মার্কা,
এলাকাবাসীর মার্কা,
মোটরসাইকেল মার্কা,
এলাকাবাসীর মার্কা,
মোটরসাইকেল মার্কা,
কাকিনাবাসীর মার্কা,
মোটরসাইকেল মার্কা,
কৃষক পরিবারের মার্কা, কৃষক পরিবারের মার্কা,
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা,
12 তারিখের মার্কা,
মোটরসাইকেল মার্কা।
আপনার একটি ভোট আসবে পরিবর্তন, কি বলেন, আসবে কিনা? যে 7 জন প্রার্থী আছে তার মধ্যে কি মনে করেন আমি ফিট না আনফিট? ফিট। কি বলেন? অনেকে কিন্তু নড়াচড়া করতে পারে না, কি বল? হ্যাঁ, কি বলেন? বাপ 35 বছর খেয়ে গেছে, আবার নিজেও শেষ বসে খাইতে চায়, কি বলেন? 7 জন প্রার্থীর মধ্যে আমি এক তরুণ যুবক, আপনাকে হাত নাড়া দিয়ে ডাকতেছি, আলোর পথে আসেন, অন্ধকার থেকে। আপনি যদি না আসেন আমার কোনো সমস্যা নাই, সমস্যা আগামী প্রজন্মের। কি বলেন? কি বলেন আপনি? পরিবর্তন আনতে হবে। যে সমাজে কোনো যৌতুক থাকবে না, কি বলেন? যে সমাজে কোনো সারের সিন্ডিকেট থাকবে না। অনেক সার ব্যবসায়ী, তেল ব্যবসায়ী এখনই তেল মারা শুরু করে দিয়েছে, কি বলেন, ঠিক কিনা? অনেক ডিলার এখনই তেল মারা শুরু করছে, কি বলেন? 12 তারিখ যদি পরিবর্তন আসে, আপনার নেতা যদি হইতে না পারে, কেয়ামত ঘটে যাবে। আর সার সিন্ডিকেট চলবে না রে ভাই, কি বলেন? আমার কৃষক বাবার বীজ সিন্ডিকেট চলবে না। জীবনে আইনের কাজ কাটে নাই, অথচ কৃষি অফিসে গিয়া ফুল প্যান্ট শার্ট পরিয়া কৃষক নাম দিয়ে আসে, কি বলেন, ঠিক কিনা? আর চলবে না। তেল কম দিয়ে যদি নেতার বাসায় টাকা দিয়ে আসেন, হবে? হবে না। পরিবর্তন আসতে হবে। আপনি নিজে পরিবর্তন হবেন, সমাজ পরিবর্তন করবেন। কোনো তেল মারা দরকার নাই, কি বলে? আমাকেও দরকার নাই, অন্য নেতাকে দরকার নাই, কারণ আমরা পরিবর্তনে বিশ্বাসী, কি বলেন? কালীগঞ্জ আদিতমারিতে যদি ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী 12 তারিখ জনসাধারণের যেই ব্যালট, যদি কালীগঞ্জ আদিতমারিতে এই ব্যালটের বিপ্লব ঘটে, মোটরসাইকেল মার্কার, ইনশাল্লাহ এই আসমানের মালিককে কথা দিচ্ছি, আপনাকে সহ ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করব। কারণ
ওই কালীগঞ্জ আদিতমারিতে কোনো নেতা আছে রে?
কারণ আমি কোনো আমি কোন চাউল চোর গম চোর ফ্যামিলির সন্তান না, কি বলেন, ঠিক কিনা? আমি কোন ঋণগ্রস্ত ফ্যামিলির সন্তান না যে আমাকে এমপি হলে ঋণ শোধ করতে হবে, কি বলেন? আমাকে টিয়ার কাবিখার চাল চুরি করে খেতে হবে, কি বলেন, খেতে হবে? তাহলে কালীগঞ্জ আদিতমারির এই কাকিনা মাঠে চ্যালেঞ্জ করে বলবো, বিগত 10 বছরে আমি এবং আমার পরিবার কালীগঞ্জ আদিতমারিতে মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা, শ্মশান, মন্দির সহ যত ধর্মীয় প্রতিষ্ঠান ব্যক্তিকে ব্যক্তিগতভাবে সহযোগিতা করেছি। আমি চ্যালেঞ্জ, কালীগঞ্জ আদিতমারিতে 54 বছরে কোনো সংসদ সদস্য পাঞ্জাবির পকেট থেকে একটি টাকাও বের করেনি। হ্যাঁ, তারা বের করেছে, তারা বলেছে 2 লাখ দেবো, 5 লাখ দেবো, 10 লাখ, তার বাপের টাকা না, সরকারি টাকা, কি বলেন? নসমন্ত্রী কসমন্ত্রী এমপি হইল ওই টাকা দিতে পারবে, কি বলেন, পারবে কি না? কিন্তু নিজের পকেট থেকে বের করা কলিজার ধন ছেড়ে যাবে, ছেড়ে যাবে কিনা?
শান্ত ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
শান্ত ভাই এগিয়ে চলো, শান্ত ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। শান্ত ভাই এগিয়ে চলো।
শান্ত ভাইয়ের ভয় নাই,
আমরা পথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
শান্ত ভাইয়ের ভয় নাই,
শান্ত ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
শান্ত ভাইয়ের ভয় নাই।
প্রিয় উপস্থিতি, প্রিয় মা বোনেরা, যারা এখানে হিন্দু সম্প্রদায় আছেন একটু মনোযোগ করবেন, এবং যারা অন্যান্য মসজিদ মাদ্রাসা আছে, আমি 400-500 মন্দির শ্মশান মসজিদ মাদ্রাসায় আমি গিয়েছিলাম। আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি গেছি। আমার অভিজ্ঞতা হয়েছে একটা, কি জানেন, হিন্দু সম্প্রদায়ের বিশেষ করে মন্দির এবং শ্মশানগুলো উলঙ্গ হয়ে আছে, কি বলেন? সত্য কথা বলবেন, বুকে হাত দিয়ে সত্য কথা। যারা হিন্দু ভাই আছেন হাত তোলেন, আছেন? মিথ্যা কথা বলছি মা? সমস্ত মন্দির শ্মশানগুলো উলঙ্গ কেন? ধর্মীয় প্রতিষ্ঠান। আমি মালয়েশিয়ায় এবং সিঙ্গাপুরে এবং সেই তুরস্কে আমি দেখেছি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উন্নত দেশের যে মসজিদ মাদ্রাসাগুলো আছে বা প্যাগোডা গির্জা বলেন মন্দির শ্মশানগুলো আছে, সবগুলো খুব সুন্দর করে তৈরি করা, কি বলেন? তা আমি চিন্তা করতেছি, হিন্দু সম্প্রদায় 54 বছরে অনেক মানুষকে ভোট দিয়েছে, দিয়েছে কিনা? কিন্তু তাদের মন্দির শ্মশানগুলো উলঙ্গ, উলঙ্গ কিনা? আমি মনে করি এই মন্দির শ্মশান মসজিদ মাদ্রাসাগুলো উলঙ্গ না, কালীগঞ্জ আদিতমারি উলঙ্গ হয়ে আছে, আছে কিনা?
এটার ঢাকার ব্যবস্থা কে করবে? কে করবে? হ্যাঁ, তখনই ঢাকার ব্যবস্থা হবে যখন আপনি সৎ, যোগ্য এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারীকে আপনার জনপ্রতিনিধি বানাবেন। না হলে তারা ওই মসজিদ মাদ্রাসা আর শ্মশানের টাকাও ওই লুট করে খেয়ে ফেলবে। কি বলে? ইতিমের টাকা লুট করে খায় এরা। কি বলে? তাই আসুন প্রিয় কালীগঞ্জ আদিতমারী উপজেলাবাসী, সুন্দর একটি বাংলাদেশ, যেই বাংলাদেশের একটি অংশ কালীগঞ্জ আদিতমারী। আমরা 54 বছর থেকে বঞ্চিত, শোষিত, নির্যাতিত। কি বলেন? নির্যাতিত। আমাদের পরিবর্তন আনতে হবে। আনতে হবে কিনা? আমরা পরিবর্তন আনবো না? পরিবর্তন আনলে 12 তারিখ ফেব্রুয়ারি আল্লাহর হস্তে ভোটটা দেওয়া যাবে না? কই, কেউ হাত তোলে না তো? কই, হাত তোলে না অনেকে, হাত তোলে না তো কেউ? দেওয়া যাবে না? এলাকার ছেলে, কি বলে? এলাকার সন্তান, কি বলে? ঠিক কি না? 12 তারিখের মার্কা, কালীগঞ্জের মার্কা, কাকিনার মার্কা, আদিতমারির মার্কা, সারপুকুরের মার্কা, মহিষখোচার মার্কা, উন্নয়নের মার্কা, মা বোনদের মার্কা, দাদা দাদির মার্কা, পরিবর্তনের মার্কা, পরিবর্তন আনতে হবে। আনতে হবে কিনা? তা পরিবর্তন কারা কারি কারা আপনারা নাকি? কি বলেন? হ্যাঁ, আমরা পরিবর্তন আনবো, ঐক্যবদ্ধ হব। আমার প্রিয় কাকিনাবাসীর উদ্দেশ্যে একটি কথা। প্রিয় কাকিনাবাসী, একটু ধৈর্য ধরবেন মা, 2 মিনিটে শেষ করে দেবো। প্রিয় কাকিনাবাসী, আপনাদের ঘরে 54 বছর না, সেই ব্রিটিশ আমল থেকে দেশ স্বাধীন 200 বছর ব্রিটিশ শাসন করছে। কি বলেন? এই কাকিনায় রাজবাড়ি ছিল। এই রাজবাড়ির একটি অংশ, একটি কার্যক্রমের সাথে আমার পিতামহ কলবে হোসেন সর্দারও জড়িত ছিল। কি বলেন? যারা ইতিহাস জানেন, আমার পরিবারের ঐতিহ্যবাহী এই কৃষক পরিবার, প্রিয় কালিকিনাবাসী, আপনারা এই 200-400 বছর পর আপনার এলাকায় এক কৃষকের সন্তান সংসদ সদস্য প্রার্থী হয়েছে, আপনারা খুশি কিনা অখুশি?
খুশি।
খুশি কিনা?
খুশি।
মমতাজ আলী শান্তকে আপনারা যদি ক্রিটিসাইজ করেন, মমতাজ আলী শান্তকে যদি আপনারা মনে করেন যে না ও কিছুই না, কি বলেন? যদি মনে করেন, তাহলে ইতিমের লালন পালনকারীকে এই রাজনৈতিক ময়দানে আমি একজন ইতিম প্রার্থী, কি বলেন? আমার এই মঞ্চে কোনো দালাল চাটুকার আছে? কোনো সিন্ডিকেটের সদস্য আছে? না। ইতিমের লালন পালনকারী আল্লাহ, মনে রাখবেন। আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ইতিম, কি বলেন? ছিল কিনা? আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী, আপনি ইতিমকে গলা ধাক্কা দেবেন না। কেন দেবেন না? কারণ আপনি ছিলেন ইতিম, আপনাকে আমি লালন পালন করেছি। ও নবী, যখন কোনো সয়াল ফরিয়াদি কোনো ভিক্ষুক আপনার কাছে হাত পাতবে, আপনি তার হাতটাকে ফেরত দেবেন না। দেবেন কিনা? কারণ ওই হাতের নিচে আল্লাহর এক কুদরতি হাত থাকে। এ কারণে আমি দীর্ঘ এই আয়াত পড়ার পর যতদিন আমি জীবিত আছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি কোনো মানুষকে হাত ফিরিয়ে দেই না। কি বলেন? তাই কাকিনাবাসীর গৌরব, আগামী 12 তারিখ ব্যালট বিপ্লবের মাধ্যমে আপনারা প্রমাণ করবেন যে আপনার এলাকার সন্তান, আপনার ভাই, আপনার ছেলে, আপনার এই ভাতিজা, কি বলেন? ঠিক কিনা? এই সন্তানটাকে অবহেলা করে ফেলবেন না। মমতাজ আলী শান্ত একটা গাছ, তাকে আপনার রোপণ করেন, রোপণ করলে ফল পাবেন, কি বলেন? পাবেন কিনা? এই ফল আপনারা খেতে পারবেন, দুই উপজেলার মানুষ খেতে পারবে, কি বলেন? পারবে কিনা? কারণ আপনার একটা সমর্থন, শুধু তুষভান্ডার এবং কাকিনা উনিরা যদি ঠাসি ভোট মারে কোনো মার্কা ছাড়া মোটরসাইকেল, বিজয় কেউ ঠেকাতে পারবে না।
শান্ত ভাইয়ের মার্কা,
মোটরসাইকেল মার্কা,
শান্ত ভাইয়ের মার্কা,
মোটরসাইকেল মার্কা,
তোমার আমার মার্কা,
মোটরসাইকেল মার্কা,
সব জনতার মার্কা,
মোটরসাইকেল মার্কা,
হিন্দু পরিবারের মার্কা, মুসলিম পরিবারের মার্কা, সবার প্রিয় মার্কা,
মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেল মার্কা।
প্রিয় উপস্থিতি, আমার কথাটা লিখে রাখবেন, যদি আমি দুনিয়াত নাও থাকি, যদি আপনারা 12 তারিখ এই দুঃশাসন, এই নির্যাতন, এই দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা যদি না করতে পারেন, কাকিনার মানুষকে বলে রাখলাম, আগামী 200 বছরে এই মমতাজ আলী শান্ত আর জন্ম নেবে না। লিখে রাখেন, কারণ মমতাজ আলী শান্ত কোনো লোকাল খেলোয়াড় না, ইন্টারন্যাশনাল খেলোয়াড়। কি বলেন?
আমাকে কেউ ভয়ভীতি দেখাবেন না, পারলে সরাসরি গুলি করে দেবেন। কি বলেন? ওটা ভয় খায় না, কারণ আপনাদের যে নেতা, ওই নেতারা এখনো কুয়া, মনে করেন কুয়ার নিচে ব্যাঙ যখন উপরে তাকায় তখন মনে করে এটা পৃথিবী। আর মমতাজ আলী শান্ত 23 বার আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছে, তার কলিজা আর একজনের কলিজার সাথে মিলবে না। কি বলেন? তাই আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাতিজা হিসেবে, এলাকাবাসীর সন্তান হিসেবে আগলে রাখুন। যদি কাকিনা ইউনিয়নের জনগণ আগামী 12ই জানুয়ারি দলমত নির্বিশেষে যদি এই ইউনিয়নে ব্যালট বিপ্লব মোটরসাইকেল ঘটাতে না পারেন, তার আগে আমাকে আপনারা চাপার তলে কবর দেবেন। ঠিক। কারণ এটা ইজ্জতের বিষয়, এলাকার সন্তান, কিসের দল কিসের মার্কা, কি বলেন? জীবনে অনেক মার্কা দেখেছি, অনেক অনেক মার্কা, অনেক দল দেখেছি, কি বলেন? পরিবর্তন আছে। এ যুবক, তুমি ঘুরে দাঁড়াও, তুমি ঘুরে দাঁড়ালে বাংলাদেশ ঘুরবে, কি বলেন? যুবক, তুমি যখন ফেসবুকে পোস্ট দাও কোন নেতার ছবি দিয়ে এটা আমার অভিভাবক, আসলে তোমার মতো বেকুব আর পৃথিবীর নাই। কারণ তুমি জানো না 12 তারিখের পর তোমার নেতা তোমাকে কোনোদিন ফোন দেবে না। আর শুনে রাখো, তোমার অভিভাবক হবে আল্লাহ, তারপর হবে তোমার পিতামাতা। কারণ তোমার সমস্ত কিছু লুকিয়ে দাও তোমার পিতামাতার পায়ের পদতলে, কি বলে? তাহলে তুমি সফলতা লাভ করবা। কোন নেতার বাসায় মোটরসাইকেল নিয়ে ঘুরে কাজ হবে না। হবে? যে নেতার মাঝে ন্যায় এবং ইনসাফ নাই, যে নেতার মাঝে চাটুকারিতা, কি বলেন, তোমাকে ব্যবহার করতেছে, কি বলেন, ব্যবহার করতেছে না। তাই তুমি ঘুরে দাঁড়াও, কারণ তুমি আগামীর বাংলাদেশ, কি বলেন? তুমি ঘুরে দাঁড়ালে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, ঠিক আছে? তাই আমি আর বক্তব্য শেষ করব এখনই। প্রিয় উপস্থিতি, আপনারা যারা এই আজকের এই নির্বাচনী জনসমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকে আমার সালাম। কি বলেন?